আল্লাহ আমাদের দিলকে সাহাবাদের দিলের মতো পাক সাফ দিল বানায় দেন। আল্লাহ পাক সাফ দিল বানায় দেন। আল্লাহ পাক সাফ দিল বানায় দেন আমাদেরকে। আল্লাহ ইমানি গুণাবলী আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ ইমানের সঙ্গে মৌত নসিব করে দেন। আল্লাহ বেঈমানি মৌত থেকে হেফাজত করেন। আল্লাহ বেঈমানি মৌত থেকে হেফাজত করেন। আল্লাহ বেঈমানি মৌত থেকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ ইমানের সঙ্গে মৌত নসিব করেন। আল্লাহ মৌত পরবর্তী মৌতের পরবর্তী জীবন আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ বরকতময় করে দেন। আল্লাহ আল্লাহ সুন্নতের উপরে চলার শখ নসিব করে দেন। আল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত আমাদের জিন্দেগিতে আল্লাহ আপনি আমাদেরকে দান করে দেন। আল্লাহ সুন্নতের অনুসরণে আমাদের জিন্দেগি চলে এই তৌফিক আপনি আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ হর কাজের মধ্যে আমরা সুন্নতকে অনুসরণ করি। আল্লাহ খালি নামাজ ইবাদত নয়, আল্লাহ ঘর সংসার খাওয়া দাওয়া ঘুম জাগ্রত হওয়া, আল্লাহ কামাই রোজগার সমস্ত কাজ আমাদের সুন্নত মোতাবেক করে দেন। আল্লাহ সুন্নতের শখ এরকম নসিব করে দেন। আল্লাহ যেরকম সাহাবাদের সাহাবা ইকরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তালাশ করতেন, আল্লাহ আমাদেরকে এরকম সুন্নত তালাশ করনে ওয়ালা বানায় দেন। আল্লাহ আপনার নবীর সুন্নত মোতাবেক জিন্দেগি যাপনের তৌফিক নসিব করে দেন। আল্লাহ খুশু ওয়ালি নামাজ নসিব করে দেন। আল্লাহ খুশু ওয়ালি নামাজ নসিব করে দেন। আল্লাহ আপনার রেজা ওয়ালি নামাজ নসিব করে দেন। আল্লাহ ওই ইলম নসিব করে দেন। আল্লাহ যে ইলমের দ্বারা আল্লাহ আপনার সুন্নত শরীয়ত রূপে চলা যায়, আল্লাহ ওই ইলম নসিব করে দেন। ইলমের শখ আর আগ্রহ আমাদের দিলের ভিতরে পয়দা করে দেন। আল্লাহ এই ইলমের আগ্রহ পয়দা করে দেন যে ইলম আপনি আসমান থেকে নামাইছেন, আল্লাহ সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য নামাইছেন। আল্লাহ আমরা ওই ইলম ছাড়া কোন কোন ইলমের মধ্যে আল্লাহ আমাদের জিন্দগি নষ্ট করতেছি। আল্লাহ আমাদেরকে ইলমের আল্লাহ ইলম নসিব করে দেন। আল্লাহ ইলমের হেদায়েত নসিব করে দেন। আল্লাহ জিক্র ধ্যান নসিব করে দেন। আল্লাহ জিক্র ধ্যান নসিব করে দেন। আল্লাহ সমস্ত ধ্যান দিল থেকে বের করা আল্লাহ আপনার ধ্যান আমাদের দিলের মধ্যে জমায় দেন। আল্লাহ আপনার ফিকির আমাদের দিলের ভিতরে পয়দা করে দেন। আমাদের মধ্যে আখিরাতের ফিকির পয়দা করে দেন। আল্লাহ দুনিয়ার ফিকির কমায় দিয়া আল্লাহ আখিরাতের ফিকিরকে আপনি বাড়ায় দেন। আল্লাহ আখিরাতের ফিকির আমাদের বাড়ায় দেন। আল্লাহ কবর আমাদের সুন্দর করে দেন। কবরের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ কবরের আযাব থেকে হেফাজত করেন।
আল্লাহ কবর অতি নিকটবর্তী, আল্লাহ কবর অতি নিকটবর্তী। আল্লাহ এই কবর থেকে আমরা গাফিল হয়ে আছি। আল্লাহ এই কবরের জিকির আমাদের নসিব করেন। আল্লাহ এই কবরের জন্য তৈরি নসিব করে দেন। আল্লাহ কবরের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আল্লাহ কিয়ামতের আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ কিয়ামতের আযাব থেকে আমাদের হেফাজত করেন। আপনার আরশের ছায়া নসিব করে দেন। আল্লাহ আপনার নবীর হাউজের পানি নসিব করে দেন। আল্লাহ হিসাব আমাদের আসান করে দেন, বিনা হিসেবে জান্নাত দিয়ে দেন। আল্লাহ কি আসবে যাবে, আপনার কি ক্ষতি হবে? আল্লাহ আমাদের আমাদের হিসাব নিয়ে আপনার কি লাভ হবে? আল্লাহ আমাদেরকে বিনা হিসেবে আল্লাহ জান্নাত নসিব করে দেন, পুলসিরাত বিজলির মধ্যে পার করে দেন। আল্লাহ আমাদের আখিরাতকে সুন্দর করে দেন। আল্লাহ আমাদের আখিরাতকে সুন্দর করে দেন। আল্লাহ দুনিয়াকেও সুন্দর করে দেন, আখিরাতকেও সুন্দর করে দেন। আল্লাহ দুনিয়া থেকে আখিরাতকে উত্তম বানায় দেন। আল্লাহ দুনিয়া থেকে আখিরাতকে উত্তম বানায় দেন। আল্লাহ ইসলাম আর ইসলামের আনসারদের সাহায্য করেন। আল্লাহ কুফর ও শিরককে জলিল করে দেন। আল্লাহ কুফর শিরককে বে আল্লাহ বে বেকুবত করে দেন। আল্লাহ তাদেরকে দুর্বল করে দেন আর তাদেরকে খতম করে দেন। আল্লাহ ইসলাম আর ইসলামের মদদগার সাহায্যকারী আল্লাহ তাদেরকে সাহায্য করেন। আল্লাহ তাদেরকে সাহায্য করেন। আল্লাহ আল্লাহ এ আপনার জিক্র ধ্যান আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ হুসনে আখলাক আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ হুসনে আখলাক নসিব করে দেন। আল্লাহ আমাদের আখলাককে সুন্দর করে দেন। আমাদের চারিত্রিক গুণাবলী সুন্দর সুন্দর গুণাবলী আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ আমাদের আখলাককে সুন্দর করে দেন। আল্লাহ বদ আখলাকি আমাদের থেকে দূর করে দেন। আল্লাহ খারাপ অভ্যাস খারাপ জিনিস আল্লাহ আমাদের ভিতর থেকে দূর করে দেন। আল্লাহ হোসনে আখলাক আমাদেরকে নসিব করে দেন। আল্লাহ সমস্ত ভালো গুণ আমাদের ভিতরে নসিব করে দেন। আল্লাহ সমস্ত খারাপ দোষ আল্লাহ এগুলি সব আমাদের ভিতর থেকে বাইর করে দেন। আল্লাহ সমস্ত মুসলমানের জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন। আল্লাহ সমস্ত মুসলমানের সারা বিশ্বে সমস্ত মুসলমানের এই দেশে খাস করে সমস্ত মুসলমানের জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন। আল্লাহ জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন। আল্লাহ জান মাল আবরু ইজ্জতের হেফাজত করেন। আল্লাহ মুলকের হেফাজত করেন, মুসলমান মুলকের হেফাজত করেন, বিশেষ করে এই মুলকের মুসলমান মুলকের হেফাজত করেন। আল্লাহ সব রকমের দুশ্মনী থেকে হেফাজত করেন, সব রকমের শত্রু থেকে হেফাজত করেন। আল্লাহ আপনার হেফাজতই যথেষ্ট।
আল্লাহ আপনার দৃষ্টি সর্বদা আল্লাহ জাগ্রত। আল্লাহ আপনি যদি হেফাজত করেন আল্লাহ কারো সাধ্য নাই কোনো ক্ষতি করে। আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ এ দেশের হেফাজত করেন, দেশবাসীদের হেফাজত করেন। আল্লাহ মুসলমানের ঈমান, আমাল, আখলাকের হেফাজত করেন। আল্লাহ মুসলমানের ঈমানের হেফাজত করেন। আল্লাহ মুসলমানের ঈমানের হেফাজত করেন। দুশ্মনরা আল্লাহ তাদেরকে ঈমান হারা করার জন্য আল্লাহ সব রকম চেষ্টা তদবির চালাচ্ছে। আল্লাহ এই সমস্ত চেষ্টা তদবিরকে ব্যর্থ করে দেন। আল্লাহ ঈমান, ঈমানের হেফাজত করেন, মুসলমানের ঈমানের হেফাজত করেন। আল্লাহ মুসলমানের আমালের হেফাজত করেন, মুসলমানের আখলাকের হেফাজত করেন। আল্লাহ মুসলমানের আখলাকের হেফাজত করেন, আপসে উলফত মহব্বত কায়েম করেন। আল্লাহ ইত্তেফাক ও ইত্তেহাদ কায়েম করেন। আল্লাহ ইত্তেহাদ ও ইত্তেহাদ ইত্তেফাক কায়েম করে দেন। আল্লাহ আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ আপসে ভাই ভাই বানায় দেন। আল্লাহ দুশ্মনী শত্রুতা খতম করে দেন, মারামারি হানাহানি ঝগড়া বিবাদ খতম করে দেন। আল্লাহ ইখলাসের দৌলত নসিব করে দেন। আল্লাহ আপনার আপনি আমাদের উপরে রাজি হয়ে যান, আমাদেরকে আপনার উপরে রাজি করে দেন। আল্লাহ আপনার রেজাওয়ালি জিন্দগি নসিব করে দেন, ইখলাসের দৌলত নসিব করে দেন, দুনিয়া তলবি খুদগরজি রিয়াকারীকে মাফ করে দেন। আল্লাহ এই দাওয়াত ওয়ালা কামকে পুরা আলম মধ্যে জিন্দা করেন। আল্লাহ এই কামকে আল্লাহ পুরা আলম মধ্যে জিন্দা করে দেন। আল্লাহ পুরা আলমকে এই কাজের উপরে, সমস্ত মুসলমানকে এই কাজের উপরে মুস্তামে করে দেন। আল্লাহ এই কাজের সমস্ত রুকাওয়াটকে দূর করে দেন। আল্লাহ সমস্ত বাধা বিপত্তিকে দূর করে দেন। আপনার কুদরত অসীম। আল্লাহ আপনি আপনার কুদরত দিয়া সমস্ত রুকাওয়াট আর বাধাকে দূর করে দেন। আল্লাহ হার শরীরের শরারত থেকে হেফাজত করেন। আল্লাহ হার ফিতিনের ফিতনা থেকে হেফাজত করেন। আল্লাহ এই কামকে হেফাজত করেন, কাম করনে ওয়ালাদেরকে হেফাজত করেন। আল্লাহ কামের মারাকিজগুলিকে হেফাজত করেন। আল্লাহ কামের মারাকিজগুলিকে হেফাজত করেন। গাইবি তাইদ শামিল হাল ফরমান। আল্লাহ কদম কদমি নুসরত ফরমান। আল্লাহ সহুলত ইউসরের মামলা ফরমান। আল্লাহ ফজল করমের মামলা ফরমান। আল্লাহ আফিয়তের মামলা ফরমান। আল্লাহ যারা আমাদের কাছে দোয়ার জন্য বলছে, লিখছে, আশা করছে, আল্লাহ তাদের সমস্ত জায়েজ হাজাতকে পুরা ফরমান। আল্লাহ পেরেশান হালদের পেরেশানিকে দূর ফরমান। আল্লাহ বিমারদেরকে শিফায়ে কামিলা আজলা নসিব ফরমান। আল্লাহ যারা করজে আটকা আছে তাদের গায়েব থেকে করজ দেয় সুরত পয়দা ফরমান। না হক মুকদ্দমায় আটকা আছে তাদের খালাসি নসিব ফরমান। আল্লাহ বে আওলাদদেরকে নেক আওলাদ নসিব ফরমান, বেরোজগারদেরকে হালাল রোজগার নসিব ফরমান।
আল্লাহ, বেরোজগারদেরকে হালাল রোজগার নসিব ফরমান। আল্লাহ, বেশাদি শুদা ছেলে মেয়েদের শাদির ইন্তজাম ফরমান। আল্লাহ, আমাদের দোয়াকে আপনার মেহেরবানির দ্বারা কবুল ফরমান। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।